নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University BA programme 6 semester history DSC 2 পেপারে 2022 সালের প্রশ্নপত্রের সমাধান দিচ্ছি। মান 5-এর সমাধান দিয়ে দেওয়া হয়েছে, মান 10-এর সমাধান দিচ্ছি। পেপার কোডটা ভালো করে দেখো, HISGDSE04T। এই পেপারের সমাধান করে দেওয়া হচ্ছে, কারণ গুরুত্বপূর্ণ রয়েছে 2024 সালে 2022 সালের এই প্রশ্নপত্র খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। পাসওয়ার্ড 002, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। মান 5-এর যে সাজেশান, যে প্রশ্নের উত্তরগুলো দিলাম 2022 সালের, তার লিঙ্ক তোমরা আই বাটনে ক্লিক করবে পেয়ে যাবে, অথবা ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে। আর এই পিডিএফটার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।